আপনি যে নারী এটা হচ্ছে আপনার শক্তি এটা কোনোদিন আপনার দুর্বলতা না হ্যালো আসসালামু আলাইকুম দেখেন কাকে আমার সাথে নিয়ে আসছি বর্ষা আপুকে এবং মানে আমার মনে হয় সবাই ওনাকে চেনেন এভরি বডি ওনাকে চেনেন এবং ওনাকে ওনার লাইফ দেখে উনি আমাকে আসলে নক করে হচ্ছে গত পরশু দিন যে উনি এরকম একটা সমস্যার মধ্যে আছে ওনার পার্সোনাল বিষয়টা নিশ্চয়ই আপনার অনেকেই জানেন এবং আমি ওনাকে বলি যে আমার সাথে দেখা করে ওনাকে আমি জাস্ট ফার্স্ট বয় যেমন আপনারা আমি বলছিলাম যে এই আপনি কি করতেছেন আপনার মার্স আপনি ওর মামলা দিয়ে জেলে নিলেন না কেন একটা মানুষের গায়ে হাত তুলবে ওর তো আমি হলে ওই পোলারে নগদে জেলে করে দিতাম মানে আমি চিন্তাই করতাম না যে ওরা আমি বিয়ে করছি মানে আমি এবার খুবই স্ট্রং এইসব বিষয়ে মানে আমাকে মারা তো দূরের কথা আমাকে যদি কেউ তুই করে কথা বলে মানে ধরেন আমার পার্টনার যদি আমার তুই করে কথা বলতো আমি তার বিয়ে করতে দিতাম মানে আমি হচ্ছে এরকম স্ট্রং ম্যান্টালিটি ঠিক ভাই তোমার সাথে

আমার সকাল থেকে বলছে ভিডিও কর ভিডিও কর আমার মেয়ে যারা বলছে মা তুমি না একটা ক্লু দিবা যারা বোঝার এখনকার জেনারেশন আমার মতো তারা বুঝবে তুমি না যখন কথা বলবা এইভাবে এভাবে বলবা এটা ডেন্জার সাইন আমি কিন্তু যখন ওই হিজাব করে বলছি যে আমি ভালো আছি তখন কিন্তু আমি ডেনজাল সাইনটা শো করছি এবং এটা অনেকেই টের পাইছে না কিন্তু আপনি তখন ওর নামে মানে ও আপনাকে ভয় দেখাইছে তখন আর তখন দেশটা তো ঠিক ছিল না তখন যে আমি কোন ঠিক আছে আমি বুঝতে পারছি আপনার মানসিক ভাবে আপনি কিন্তু এখন আর মানসিক ভাবে ভাঙনা আপনার চলবে না আপনার দুইটা ছেলে মেয়ে আপনার শক্তি আপনি একজন নারী এটা আপনার সবচেয়ে বড় শক্তি এবং আমি একটা নারী এটা একটা নারীর দুর্বলতা না একটা নারী একটা যে আমি একজন নারী এটা কিন্তু আমার দুর্বলতা না এটা আমার শক্তি এবং হোয়াটএভার ইট ইজ ওনার লাইফে কি হয়েছে না হইছে ওনার কয়টা বিয়ে হয়েছে না হইছে ভবিষ্যতে কয়টা বিয়ে ইট ডাজেন্ট ম্যাটার ইটস হার পার্সোনাল লাইফ ওনার পার্সোনাল লাইফে বাট কেউ ওনাকে অ্যাবিউজ করতে পারে না একটা মেয়েকে বা একটা ছেলেকে কোনো মানুষকে কেউ মারতে পারে না একটা মানুষকে তুমি বিয়ে করছো তার সাথে তোমার নাই মিলতে পারে নাই বলতে পারে তার মানে তুমি না বলে এটা দুই দিনের মধ্যে হয় বুঝানোর মতে এবং আমি উনি আমাকে আজকে যে ওনাকে 4 দিনের দিন ছেলেটা গায়ে হাত তুলতে সব এভিডেন্স দিলাম আপনার মত একটা স্ট্রাগল করেন আপনি স্ট্রাগল করে এই জগতে উঠে আসেন আপনি মানে আপনার জায়গা আপনার যে জায়গাটা আপনি যে স্ট্রাগল করছেন এই অ্যাসিডVictim হয়ে এই আপনার স্ট্রাগলের কাছে কিন্তু আমাদের কারোরই স্ট্রাগল আপনার ধারে কাছে না আমরা যে যে যত স্ট্রাগল করি না কেন আপনার ধারে কাছে আমরা কেউ স্ট্রাগল করি এবং আপনার কম বয়সে আমার মানে উনি আমাকে বলতেছিল যে উনি এতটাই ভেঙে পড়ছে যে উনি কথা বলার ওনার শক্তি আমি বলছি কেন আপনি ভেঙে পড়বেন ইউ আর টু ইয়ং ওনার অনলি ওনার বয়স হচ্ছে থার্টি ওনার পুরো বাকি জীবনটাই পড়ে আছে আপনার আপনার ছেলে মেয়ে আপনার শক্তি আপনার এদের জন্য আপনাকে বেঁচে থাকতে হবে আপনি যদি আপনার যদি আজকে কিছু হয়ে যায় না আপনার ছেলে কেউ দেখবে না দুই দিন চার দিন দেখবে মার মতো ছেলেমেকে মেয়েকে কেউ আদর করে না সো আপনার ভেঙে কিছু নাই আমি আছি আপনার সাথে আপনার সাথে শত শত নারী উদ্যোক্তা দাঁড়াবে জানেন আপনি আপনার সাথে আপনাকে সাপোর্ট করার জন্য শত শত নারী আপনার পাশে দাঁড়াবে ওনাকে নাকি ওনার যে হাজবেন্ড রাসেল মিয়া থ্রেট করছে ওনার বাচ্চাকে মেরে ফেলবে ওনাকে মেরে ফেলবে যৌতুক চাইতে আমাকে মেরে হ্যাঁ সে জেল খাতে আর নাইলে

হ্যাঁ আমি তো ভয় চিৎকার রক্ত দিয়ে ঘর মেখে গেছে তারপরে সে ওই রক্তের মাঝখানে আমার মেয়ে বলতেছে আমি সেন্সলেস হয়ে পড়ে গেছি বিছানায় হ্যাঁ ব্লাড অনেক ব্লিডিং আমার হেল্পিং হ্যান্ড এসে তার ওড়না না হিজাব দিয়ে আমার হাত বাকি বাঁধছে অনেক রক্ত এরকম হা হয়ে গেছিল পরে এই অবস্থায় সে নাকি জারামুনি সামনে যারা আজকেই বলল যারা লাইভে যে তুমি যখন সেন্সলেস হয়ে গেছিলা তখন সে হাসতেছিল আর বলতেছিল অভিনয় করে ও মাই গড এডিক্টেড লুক এবং কিছুক্ষণ আগে আরেকটা আমি যখন লাইভ করলাম কিছুক্ষণ আগে লাইভ করার পরবর্তীতে একটা মানে ই পেলাম এক মহিলার সাথে মানে সে 2020 সালে সেকেন্ড বিয়ে করেছিল যেটা আমি না তার ফার্স্ট ম্যারেজই জানতাম না ফার্স্ট ম্যারেজ সেটা বলসো 14 বছর আগে ছেলের বয়স 11 ওই ওয়াইফের সাথে ওয়াইফের শ্বশুর সাথে কনভারসেশনও আমি লাইভে শুনাইছি সবাইকে এখন তার আরেকটা বিয়ে বের হলো এই লাইফটা করার পরে যেখানে প্রেম করতেছে ওই মেষ মহিলা ওই মহিলার সাথে আর কি মহিলাটাও একটু উগ্র টাইপের মহিলাটা মানে ওরা নিজেরা নেগোসিয়েশনে গেছে যে হ্যাঁ আমি তোমাকে ডিভোর্স দিয়ে দিলাম তোমাকে ডিভোর্স দিয়ে আমি তুমি তোমার মতো সংসার করো আমি আমার মতো সংসার করি কেউ কারো বিরুদ্ধে যাব না ওই মহিলা এখন বিয়ে করছে ওই মহিলার বাচ্চাও আছে সেটা আপু মানে মানে আমি কিভাবে লড়তা নিব একে তো আমি বিয়ে করছে জানি না আবার সে বলতেছে আমার দুটো বাচ্চা আছে। ইন্টারভিউ তো বলে আমার বাচ্চা আছে সে জানা না। আমার বাচ্চা আছে এটা দু জানেন। আপনার বাচ্চা আপনার যে বাচ্চা আছে এটা আপনি যে মানে আপনি লাইভে নিয়ে আসছে আপনারা সবাই জানে। ও না জানার কিছু না জানে। আপনারা ভি করছেন। আপু আপনি শুনেন। ও জাম মঞ্চ তাই করুক। আমার কথা চাপু। উনি একটা মেয়ে। এটা কিন্তু উনার দুর্বলতা কবিতা না। আপনি যে এত দিন সহ্য করছেন আমার এটা শুনেই রাগ লাগতেছে। আমান তো আপনি তো বিজি থাকেন। আপনি যদি ফার্স্ট ডেতে আপনি প্রথম যেদিন আপনাকে ব্ল্যাকমেইল করেছে ওইদিন যদি আপনি আমাকে জাস্ট একটা ফোন দিতেন আমি না আমার একটা অভ্যাস কি কেউ যদি নিজে থেকে তার ব্যক্তিগত জীবন আমার সাথে শেয়ার করতে না চায় আমি নিজে থেকে নাক গলায় না কারণ আমার এই অভ্যাসটা নাই যে মানে আমার কথা হচ্ছে যে মানে আমি একজনের ব্যক্তিগত জীবনে নাক গলাব এই জিনিসটা আমার কাছে খুব খারাপ লাগে আর কিবা ওয়েয়ার লাগে যে আপনি কি ভাববেন না ভাববেন বাট আপনি যদি ওই দিনই আমাকে নক করতে থাকুন বিশ্বাস করেন ওই দিনই ওর বিরুদ্ধে ব্যবস্থা হইতো মানে আমি সর্বস্ব দিয়ে বিকজ আমি একটা নারী হিসেবে কখনোই চাই না যে আরেকটা নারী সাফার করুক এই যে কয়েকদিন আগে রয়া তসলিম নামে একটা মেয়েকে মারছে আমি কিন্তু লাইভে ক্লিয়ার কাট কথা বলছি যে একটা অধিকার নাই কারো অধিকার নাই গায়ে হাত তোলার আপনি যত বড় অপরাধী হোক আপনি যদি একজন খুনিও হন আপনাকে কেউ মারতে পারে না আপনাকে বিচার করার জন্য আদালত আছে আইন আছে আদালত আছে একজন খুনিকেও অন্য মানুষ পিটায় মারতে পারে না এটা এটা কেউ পারে না একটা সবকিছুর জন্য আইন আছে আদালত আছে এবং একটা নারীর গায়ে হাত তোলা এটা কোন পুরুষ মানুষের কাজ হতে কা পুরুষ এটা হচ্ছে মানে আপনি আমি আপনি মামলা তো করছেন মামলা আরো করবেন আমি প্রয়োজনে আমরা অনেক নারী উদ্যোক্তারা মিলে আপনাকে সহ আমরা আর্মির কাছে যাব ওই রাসেল মিয়া হচ্ছে ওনাকে ভয় দেখাচ্ছে ওনাকে মেরে ফেলবে ওনার বাচ্চা কাচ্চা মেরে ফেলবে বাংলাদেশ সেনাবাহিনী এখন মেজিস্ট্রি পাওয়ার পাইছে আপনি নিশ্চয়ই শুনছেন আমরা প্রয়োজনে সেনাবাহিনীর কাছে যাব মানে যার তা নাকি এত সহজ বলেন জীবনটা মানে জীবনটা কি এরকম না একজন মানে আপনি এটা এটা আপনার লাইফে কিচ্ছু হয় না আপনি জাস্ট এই ব্যাটারে ভুলে যান যারা আমাকে কয়েকদিন দেখছে তারা সবাই বলছে যে বর্ষা ফুল সামথিং ইজ হ্যাপেন যে মানুষটা সারাক্ষণ হাসতে মানুষটার মুখে হাসি আপনি নিজের মধ্যে একটা জিদ নেন যে মানুষটা আপনাকে এতটা কষ্ট দিছে আপনার এই আপনার হাজবেন্ড মারা গেছে আরো দুঃখের আপনি যদি আমাকে একবার খেলে আপু ফোন দিয়ে বলতেন বাবাকে একটা আমাকে হেল্প করেন আমি আমি এমন একটা মানুষ বুঝছেন মানে আমি দিয়ে দিতাম মানে আমি মানুষের কষ্ট সহ্যই করতে পারি না আপনি আমরা প্রয়োজন আর্মির কাছে যাবো ও আপনার ফাইজ নামে পাইছে না যে আপনার বাচ্চা কাচ্চা মানা করবে এত সহজ দুনিয়া আর দেশে আইন আদালত বলে কিছু নাই যে একজন দিয়ে মায়না ফেলাবে আর এই বর্ষা দেখেন প্রত্যেকটা মানুষের জীবনে হচ্ছে যে নেগেটিভ পজিটিভ অনেক কিছু থাকে ওনার অনেক ভুল আপনার ধরতে পারেন অনেকে এটাও বলেন আমি দেখছি যে উনি কেন বিয়ে করছে দেখেন বিয়েটা মানুষের একান্তই ব্যক্তিগত জীবন ওনার ওনার বয়স অনেক কম তারপর ওনার বাচ্চা দুইটা ছোট ওনার একটা ব্যক্তিগত যুক্তি থাকতে পারে যে ওনার ব্যক্তিগত চাহিদার কারণে বিয়ে করতে পারে বিয়ে করাটা তো অন্যায় না ইসলামিক সম্পর্ক এটা একটা বৈধ সম্পর্ক বিয়ে উনি করতেই পারে বাট একটা ভুল মানুষকে উনি বিয়ে করে ফেলছে বাট এটা থেকে ওনাকে বের হয়ে আসতে হবে এবং একটা মানুষের হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে তা না ওনারও কিছু নেগেটিভ দিক থাকতে পারে যেটা আপনাদের ভালো নাও লাগতে পারে আমারও কিছু নেগেটিভ দিক থাকতে পারে যেটা আপনাদের ভালো নাও লাগতে পারে বাট শি ইজ এ রিয়েল ফাইটার উনি ওনার ইয়ং লাইফ থেকে কিন্তু ফাইট করতেছে উনি অ্যাসিড এর ওনার হাজব্যান্ড মারা গেছে বাচ্চাদের নিয়ে স্ট্রাগল অনেক অনেক স্ট্রাগল আর অ্যাসিড একটা ভিকটিম মেয়ে যে কত স্ট্রাগল করতে হয় সেটা আপনারা কিছুটা হলেও বুঝবেন বা কতটা স্ট্রাগল করে উঠে আসছে ওনার মতো একটা মেয়েকে মানে এইভাবে মানে ওনার হাজব্যান্ড মারবে আমি এটা জাস্ট নিতেই পারতেছি না যে আপনাদেরকে মানে বিশেষ করে আমরা যারা ক্যামেরার সামনে কাজ করি আমাদেরকে দেখে শত শত হাজার হাজার নারীরা দেখে আত্মবিশ্বাসী হয় আর আমরাই যদি খাই তাহলে তো এটা এটা খুবই দুঃখজনক এবং আমি নিতেই আপু আপনি যা হইসে হইসে আপনি যে শ্রীলোকটার হেজ করেন মানে ও এত সহজে ছাড় পাবে না এটা হইতেই পারে না একটা দৃষ্টান্তমূলক শাস্তি ওর ব্যবস্থা করতে হবে এবং বাংলাদেশের আইন অনেক স্বচ্ছ এখন এবং আমি বিশ্বাস করি যে আপনি আপনি একজন নারী হিসাবে বাংলাদেশে আইনের কাছে অনেক মানে মানে অনেক সহায়তা পাবেন অনেক আইনি সহায়তা পাবেন এবং অনেক নারী উকিলরাও দেখবেন যে আপনার পাশে এসে দাঁড়াইছে এবং অনেক নারী আপনার পাশে এসে দাঁড়াবে এবং ওকে একটা দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে এবং উনি কিন্তু নিজের লাইফ করে স্ট্রাগল করে সংসার চালায় দুইটা বাচ্চাকে বড় করতেছে আমি ব্র্যান্ড নট ইভেন দ্যাট যে আমার তো এমনও সিচুয়েশন হয়েছে যে আব্বু তো স্ট্রক করলো ঈদের মধ্যে আব্বু স্ট্রক করার পরে আব্বুর রাইট মানে মুখ রাইট হ্যান্ড আর লেগ একসাথে প্যারালাইজড হয়ে গেল আব্বু এক মাস হসপিটালে ও আমাকে বাসায় মারতেছে আমি চোখ মুছে মুছে কাঁদতে কাঁদতে গাড়িতে উঠে আব্বুর জন্য খাওয়া নিয়ে যাচ্ছি মানে এই ব্যক্তিটার মাথায় নাই যে এক

ওই খন্দকার মুস্তাকার পিসার ওই বিষয়টা নিয়ে ও কি কি ইন্টারভিউ দিছিল ওদেরকে গালিগালাজ করছিল তখন ও ভাইরাল হইছে কিন্তু তখন আমি এর আসল মেরেছি তার কাজই এগুলা তার কাজই হচ্ছে এগুলা মানে কোথায় কি ইস্যু আছে এগুলা নিয়ে কথা বাট আমি উনি অনেক আমার মনে আমার বিয়েটাও করছে ভাইরাল হওয়ার জন্য একদম ওই বিয়েও করছে ভাইরাল না বিয়েটা করছে আপনি ইনকাম করেন আপনার টাকা ও চলার জন্য বাট সবই আমি মেনে নিলাম ও আপনাকে টর্চার করবে মানে এটা খুবই খারাপ মানে হলো এই মানে প্রতিদিন বলতে বলতে প্রতিদিন তিন থেকে চারবার বলবে ছেড়ে দিলাম এভাবে না হলো তিন হাজার বার ও আমাকে তো মধ্যে তালাক দিয়েছে মুখে তো ওই ভাবে তালাক হয়ে গেছে তারপরে আবার আমি পড়া হ্যাঁ আমার মতো মেয়েকে কে বিয়ে করবে ও বলে দয়া করতে আমার উপর না ওই টাকার জন্য আপু এগুলো আপনি বাদ দেন ওই লোকটাকে আপনিmathsfতাগুলো আমি আমি স্টিল নাও আমি পুরো মানে আমার আপনি আজকে থেকে আপনি এখন থেকে নিজের মধ্যে একটা ফোন করেন যে ওকে আপনি একটা দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা নিশ্চিত করতে দেওয়ার জন্য যে ফারদার কেউ যেন কোনো তার বোর গায়ে হাত না তোলে ভাই তোমার বন্তছানো তুমি যে কষ্ট দাও তুমি একটা মেয়ের গায়ে হাত তুলতে পারো না এটা মানে অ্যাবিউজ মানে এটা এটা কোনোভাবেই আমি আমি এটাকে কোনো অবস্থাতে সাপোর্ট করি এটার পিছনে যত কারণেই থাক না কেন যে এটার জন্য মারছে ওটার জন্য মারছে ভাই মারামারির জন্য কোনো কারণ নট অ্যাকসেপ্টেবল মানে কোনোভাবেই এটা সমর্থন যোগ্য না এবং এই রাসেলের পিছনে অদৃশ্য অনেক শক্তি আছে আরে মহিলা শক্তি ওর মহিলা শক্তির গুলি মানে ওর মহিলা শক্তি অদৃশ্য শক্তি কি আছে বাইরে আসতে বলেন আমি আপনার সাথে আমি কেন আমার আজকে লাইভের পরে আরো শত শত নারী উদ্যোক্তা আপনার সাথে দৃশ্যমান শক্তি থাকবে আমি থাকব সাথে আরো কয়েকশো নারী উদ্যোক্তা আপনার সাথে দৃশ্যমান শক্তি থাকবে ওর অদৃশ্য শক্তি কারা ওর গডফাদার আছে ওদেরকে আসতে বলেন গডমাদার গডমাদার কারা যারা বিকাশ করে ওকে টাকা দেয় ওকে লালন পালন করে ঠিক খারাপ মানুষজন বলেন তো আজকের পরে আমি তো আপনার সাথে আসি, আমার আমার এই লাইভের পর আরো শত শত নারীরা আপনার পাশে দাঁড়াবে হাজার হাজার আপনার পাশে দাঁড়াবে ওর অদৃশ্য শক্তিটাকে দেখি শুনেন। মানে যদি না থাকে ও কোথায় আছে ওর তো কোনো ঘর নাই ও বলছে বাবা নাই মা নাই বিয়ের পরে মা বের হইছে দুই বোন বের হইছে বউ বের হইছে বাচ্চা বের হইছে আবার আজকে আরেকটা বউ বের হইল। মানে ওর তো যা বলছে তার কিছুই না পুরা বিপরীত মানে আমি তো দেখতেছি